এটা আবার কোনো ছেলেরা করছে না, এটা আবার কোনো এক দুটো মেয়েই মিলে বসে বসে তখন থেকে আমার নামে করে যাচ্ছে, উল্টাপাল্টা করে সেপাশ থেকে কমেন্ট আসছে, শুনতে পাচ্ছি যতদূর। কিন্তু যাই হোক, সে তার কাজ করছে, আমি আমার কাজ করছি। তার কাজটাই হলো গিয়ে পেছনে ভোকা, কিন্তু আমার তো কাজ ওটা না। শয়তানের একটা লিমিট আছে। হ্যাঁ, everyone, welcome back to my channel this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। কি দেখছো তখন থেকে? হুম,
অত এই বাদ দিয়ে চলে আসো, একটু ছিঁড়াছিঁড়ি করে দাও তো, তোমার চুল ছিঁড়ে।
কি ইস চুল
আরে মাথার চুল বলছি।
বলে চিড়াচিড়ি করে দাও। আমি বলি কি চিড়াচিড়ি কথা বলছে কি?
এই চুল ছেড়ে দাও না।
কেন কেন খুরবা আনতাম, নাড়া করে দিতাম, ভালো হতো।
হুম হুম।
হুম
হ্যাঁ ঠিক বলেছো। করো করো করো।
হুম পয়সা পয়সা
আরে কাটো না। দশ টাকা।
হুম হুম দশ টাকা, টেন ডলার দাও তাহলে। একটা চুলের দশ টাকা, একটা চুলের দশ টাকা। তোমার দুটা চুল, দুটা সাদা চুল উঠিয়ে দিয়েছি, কুড়ি টাকা হয়ে গেছে।
আগে খুঁজে আগে।
নিয়ে যাচ্ছি এখন, তার কারণ হবে আমার বউয়ের চুল ছিঁড়া, চুল ছেঁড়া বিশ্লেষণ বলে না, এমনি করে।
হুম।
এটা দিয়ে ভালো হয় পাকা চুল টানতে। তুমি ভয় পাচ্ছ?
আরে কি নিয়ে আসছো? নেড়া করবে নাকি?
ন্যাড়া না, তোমার চুলের এখন সার্জারি হবেই, বুঝলে? তুমি কি করছো ফোনে? হ্যাঁ, ফোনে কি করছো?
দেখছি, ফোন দেখছি।
কি দেখছো? মাই গড, চলো তাহলে চুল ছিঁড়ে দিই, কটা চুল বেরাচ্ছে দেখি, সেই হিসাবে টাকা দশ টাকা দশ টাকা করে করে অ্যাড হবে। এ মুখটা দশ টাকা শুনেই তুমি একদম দশটা দশ টাকা করে একটা হলে কত হচ্ছে? একশো টাকা।
দশ টাকা।
হুম, এক টাকা করে দশ টাকা না, আমি আগেই বলে দিয়েছি দশ টাকা করে একটা, দশটা তুলেছি একশো টাকা।
এক টাকা করে হলে দশ টাকা হবে না?
পয়সা দাও। হুম, এমনি তো আমি সোশ্যাল মিডিয়ায় এমনি করে হাত পেতে দেখাচ্ছি, রিয়েল লাইফে ও আমাকে এক টাকাও দিবে না। হুম, দিবে দিবে দিবে, বলো দিবে পয়সা, পয়সা দিবে?
হুম। না, না, না। কি?
হুম, এক টাকাও দিবে না তুমি আমাকে, আমি জানি খুব ভালো করে।
হুম হুম।
ভাত খাবে? হুম, তো এখন ভাত খাবে মাছ ভাজা দিয়ে। তো আমি ফ্রিজ থেকে মাছগুলোকে বার করে রেখেছি, একবার ভেজেছিলাম, আবার দিয়ে ঠান্ডা হয়ে গেছে, আবার এখন আরেকবার ভাজবো। তো মাছ ভাজা দিয়েও পান্তা ভাত খাবে, আর সিমু এসে ভাত খাবে। সিমু যেন গরম ভাত করবো, আলু সিদ্ধ দিয়ে মাছ ভাজা দিয়ে খাবে। তো আমি ভাত খাবো না সকালবেলা, ওই জন্য আমি বানিয়েছি সুজির উপমা। সুজির উপমা খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বেশ ভালো লাগে, কিন্তু আমাদের কাছে একটাও কারিয়া পাতার গাছ সেরকম নেই বলে আমি কারিয়া পাতা ছাড়াই করছি। সরষা, তারপরে ডাল, কাঁচা লঙ্কা এসব ফোড়ন দিয়ে করছি, বেশ টেস্টি হয়। খালি তেজপাতার গন্ধটা মিস করি, তার কারণ এই রকমের মানে খাবার আর কি, উকুমা টুকুমা নন বেঙ্গলি খাবার, মানে কারিয়া পাতা হলে একটু বেশি ভালো লাগে। যাই হোক পাইনি তো কী করবো, খেতে তো হবে। খেতে বসছি আর ওখানে খালি গান ছাড়ছে, আমি যেন না ভিডিও করতে পারি, কপিরাইট ফেলবে বলে। কপিরাইট যদি পড়ছে আমার টাকা দিবে তাহলে, বুঝলে? এক ভিডিও কা টেন ডলার
বন্ধ করো, আমি জানি।
না। তো এখন এই যে মাংসের ঝোল কালকে রয়ে গেছিলো, এটা দিয়ে মুড়ি খেতে বেশি ভালো লাগতো, কিন্তু উকুমাও খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই উকুমা দিয়ে মাংসের ঝোল দিয়ে খাচ্ছি আমি এখন খাবার। আর দেখো খেতে খেতে হাত নিয়ে অমনি উঠে চলে গেছে, কি না গান ছাড়তে গেছে। সমঝ রে হো, সমঝ রে হো, গান ছাড় দিবে ইচ্ছা। আরে শয়তানির একটা লিমিট আছে। হ্যাঁ এখন আমার আজকে স্নান করা, এবার যাবো কাপড় মিলতে। আর আজকে দেখো আমি শাড়ি পরেছি, অনেকদিন পরেই শাড়ি পরলাম বাড়িতে। ইচ্ছা করে জানো তো মাঝে মাঝে যে একটু শাড়ি টাড়ি পরি, ভালো লাগবে বেশ, কিন্তু যেন হয়ে ওঠে না। অনেকটা তাড়াতাড়ি করে কাজ করি। আর আমার না শাড়ি পরতে সত্যি কথা বলতে এতদিন বিয়ে হয়ে গেছে, তোমরা বেশিরভাগ টাইম আমাকে ভিডিওর মধ্যে কিন্তু শাড়িতেই দেখতে পাও, মানে শর্ট ভিডিওর মধ্যে, বিশেষ করে ব্লগ ভিডিও তো তোমরা সেরকম খুব একটা আমি দিই না। কোনো না কোনো অ্যাপে তো তিন চারটা করে শর্ট ভিডিও দিচ্ছি ডেলি, তো তোমরা আমি শাড়িতেই সবসময় দেখো। বাট বিশ্বাস করো আমার শাড়ি পরতে এখনও পর্যন্ত অনেকটা টাইম লাগে। আর আমি যখনই শাড়ি পরি না অনেকটা পারফেক্ট করে শাড়ি পরি, একদম যেন কোনো দিকে যেন অগোছালো না থাকে। এটা হয়তো মেয়েরা ভালো করে বুঝবে, কোনো মানে অগোছালো করে যদি শাড়ি পরে তাড়াহুড়ো করে কোথাও যদি চলে যায় আর কি, তাহলে সারা রাস্তাটা যেন মন খুটখুট করে। এটা কার কার হয় জানি না, তবে আমার হয়। সেই জন্য আমি যখনই বাড়িতে মানে কোথাও যাই আর কি, আমার সাজতে গুজতে খুব একটা টাইম লাগে না ঠিকই, কিন্তু আমার শাড়ি পরতে অনেক টাইম লাগে। আমি আস্তে আস্তে ধৈর্য নিয়ে শাড়িকে পুরো একদম মানে ভাঁজে ভাঁজে বসিয়ে বসিয়ে শাড়ি পরি। এরকম কারা কারা করো কমেন্ট করে জানিও। আর ভালোও লাগে দেখতে, মানে এলোমেলো করে শাড়ি পরলে কেমন যেন একটু লাগে, মনে হয় যেন মেয়েটা শাড়ি পরতে পারে না, বা না জানি কে কী ভাববে, এই জিনিসটা মনে হয়। কিন্তু একদম যদি পারফেক্ট করে যদি শাড়ি পরি না, আমি না সাজলেও বিনা সেজেও আমি যেতে পারবো, কিন্তু আমার যেন শাড়ি যেন একদম পারফেক্ট থাকে, মানুষ যেন না খুঁত ধরতে পারে কোথাও। তো এখন যাবো ছাদের ওপরে কাপড় মিলতে। আর সুনীলকে কতক্ষণে দোকানে পাঠিয়েছি চাল আনতে, আমাদের যেহেতু চাল একদম বাড়ন্ত, চাল আর মুড়ি আনতে পাঠিয়েছি, গেছে তো গেছে, এখন আসার নাম নেই। ও হয়তো ভাবছে যে সিনুকে নিয়ে আসবে। তো আর পিফা হচ্ছে সিদ্ধ দিয়েছিলাম, তো এটা হয়ে গেছে। আমি এখনো ফোড়ন দিইনি, যেহেতু সিনু হচ্ছে কি ফোড়ন ডাল না খেতে খুব একটা পছন্দ করে না, ওকে যদি এমনি বিনা ফোড়নে যদি ডাল দিই তাহলে ঠিক আছে। তো এটা হয়ে গেছে, ওর জন্য একটু নামিয়ে রেখে আমি আগে কাপড়গুলো মিলে আসি, তারপর ফোড়ন দেবো। আর হাঁড়ির মধ্যে আমি জলটা রেডি করে রেখেছি, আমি খালি ভাবছি যে সুনীল আসবে তারপর আমি রান্নাটা বসিয়ে দেবো আর কি, কিন্তু ও এখন আসেইনি। তো চলো যাই ঝটপট করে কাপড় মিলে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। ঘরের কাজ বলতে গেলে সব এখন হয়ে গেছে, খালি রান্না করতে বাকি আছে। রান্নাটাও ঘরেরই কাজ, আমি তোমাদের বলছি যে সব কাজ হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি আমি একটু দিদির দিকে। দিদি তো রান্না বসিয়ে দিয়ে কি করছে কি জানি, পাতা পড়ে গেছে, সে পাতাটাকে এখন দেখো পাতা পড়ে গেছে, পাতাটাকে কেমন করে অত দূর থেকে ঠেলে আনলো, দেখলে? এই না হলে সুপারস্টার দিদি। এখন জ্বালন দেখতে আসছি, জ্বালন করবো বলে, তার কারণ আজকে উনানে রান্না হবে দিদির পাশে। আমি ভাত ডাল হয়ে গেছে, ভাত ডাল আর বেগুন ভাজাটা খালি এখানে করবো, আর মাছের তরকারিটা এখানে করবো। সিনও চলে আসছে, মানে গাড়ির আওয়াজ হচ্ছে।
পেয়ারা হচ্ছে নাকি দিদি আবার? ওই তো একটা পেয়ারা সামনের দিকে পাকছে, আজকে পারবো, দাঁড়াও দু তিনটে পেয়ারা। বারো মাস আমাদের কাছে পেয়ারা হয় দিদির, তাই না দিদি?
ও বাবা, গাছে উঠে যাও না ছাগলটা।
হ্যাঁ, ও তো তোমার মতো বাঁদর না, ওটাও গাছে উঠবে।
পরে বলাম।
তো এখন দেখতেই পাচ্ছ সিনুর কি পরিমাণে বদমাশি, ছাগল কি আবার গাছে উঠতে পারে নাকি? ওকে আমি তখন থেকে চিল্লে চিল্লে বলছি, ও আমার কোনো কথাই শুনছে না। পাশের বাড়ির এরকম ছাগল আসলেই তাকে পেছন পেছন দৌড়াতে থাকবে আর তাকে ধরে এরকম গাছে উঠাবে, আমাদের খাটে যেয়ে শু করিয়ে রাখবে, ওর চেয়ারে বস করাবে, আবার নাকি ওদেরকে বইও পড়াবে মাঝে মাঝে। আর এদিকে দেখো রান্না বান্নার সব জোগাড় করে নিয়েছি এখন আমি, এবার রান্না বসানোর পালা। তো আগের মিনি ভ্লগে যেমনটা তোমরা দেখেইছিলে যে আমি আজকে মোরল মাছের রেসিপি বানিয়েছিলাম। আর মাছ বলো মাংস বলো এগুলো যখনই রান্না করি না কেন আমি বেশিরভাগ সময় এগুলো উনানেই করি। তার কারণ উনানে যখন রান্না করি আমি দেখেছি সেম পদ্ধতিতে যখন গ্যাস ইন্ডাকশনেও রান্না করি অতটা কিন্তু স্বাদ হয় না। ঠিক সেই রান্নাটাই যখন আমি উনানে করি সেম প্রসেসিংয়ে কিন্তু ভীষণ পরিমাণে টেস্টি হয়, যার কারণে আমি প্রায় সময়ই উনানে রান্না করি পাগলিদির এপাশে। আমাদের বাড়িতেও একটা উনান রয়েছে, কিন্তু সেই উনানটা এখন আর অতটা ইউজ করা হয় না, শুধু আমাদের সাকরাতের সময় বাড়ির ভেতরে যেহেতু পিঠা বানাতে হয় তখনই যা বার করা হয়, নইলে সেরকমভাবে বার করাই হয় না। এখানে দেখো আমি মাছগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি। ব্লগে যেটা তোমরা রেসিপি পেয়ে যাবে, যারা যারা এখনও দেখোনি ভিডিওটা আমি সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই যদি রেসিপি জানতে চাও লিঙ্কে ক্লিক করে পৌঁছে যাও আর তোমরাও দেখতে পাবে। আর আমি যখনই রান্নাবান্না করি না কেন তার আগে না এমনি জোগাড় টোগাড় করে নিই, এরকম জোগাড় করে নিলে আমার আগের থেকে অনেকটা কাজেরও হেল্প হয় আর বেশ ভালোও লাগে। এদিকে দেখো আমরা এদিকে কাজ করছি আর সিনুর সমানে বদমাশি। এদিকে দেখছো পাগলি এদিকে কেমন হয়ে বেঁধে দিচ্ছে হাতে, বলছে তুমি সারাদিন ধরে খালি বাইক ঝাঁটাবে আর লোকের সাথে ঝগড়া করবে না, তার থেকে তোমার হাত পা বেঁধে দিব। এরপরে যে এই ক্লিপটা ছিল বলে আমি ভিডিও এডিট করার সময় জানতে পারলাম, তার কারণ আমি জানতামই না। তো সিনু দেখো দৌড়ে দৌড়ে চলে আসছে এখন মাছ ভাজা খাবে বলে। সিনু কিন্তু মাছ ভাজা খেতে বেশ ভালো লাগে, কিন্তু মোরল মাছের সাথে না অনেকগুলো চিংড়ি মাছও ছিল, মানে অনেক রকমেরই মাছ মেশানো ছিল, তার মধ্যে মোরল মাছ আর পুঁটি মাছ বেশি ছিল আর অন্যান্য মাছগুলো একটু কম কম ছিল। তো ও চিংড়ি মাছ খেতে একটুও ভালোবাসে না, চিংড়ি মাছকে চিংড়ি মাছ বলবে না, বলবে ওটা নাকি শুটকি মাছ। তো ওইটাই ও এখন হাতের মধ্যে বাচ্ছে, ওকে বলছি তুমি খেয়ে তো দেখো কেমন লাগে। তারপরে দেখছো ছোটো মাছগুলো খেতে কিন্তু ওর বেশ টেস্টি লাগছে, মুখ দেখেই তোমরা যেমনটা বুঝতেই পারছো হয়তো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি এখন তরকারি করতে বসিয়ে দিয়েছি। আমি তো আমার মতো রেসিপি শেয়ার করছি, ভ্লগও শেয়ার করছি, কিন্তু তোমরাও কমেন্ট করে জানাও যে তোমরা নেক্সট ভিডিও ঠিক কোন টপিকের উপর দেখতে চাও, কী রকমের ভিডিও দেখলে তোমাদেরও ভালো লাগবে, তো সেই সব তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর অনেকেই বলে যে শহরের মেয়েরা গ্রামে এইসব উনানে টুনানে রান্না করতে পারবে না, তো তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলি, আমিও যখন ছোটো থেকে বড় হয়েছি শহরেই বড় হয়েছি, কিন্তু বিশ্বাস করো আমার উনানে রান্নাবান্না করতে খুব ভালো লাগে। আর বিশেষ করে আমার রান্না করতে খুব ভালো লাগে, তার কারণ রান্না করার পরে মানুষকে খাওয়ানোর পরে মানুষ যে আমার হাতের রান্নার এতটা তারিফ করে ওটা দেখেই কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। যদিও আমিও খেতে খুব ভালোবাসি। আর এই খাবারের প্রতি এত ভালোবাসার কারণেই দিন দিন আমি ঢাক ঢোল আর যা যা হয় আর কি ফুলা ফোলা জিনিসগুলো সেগুলো আমি হতে আরম্ভ করেছি। যাই হোক, তোমাদের কথা অনুযায়ী এরম ভিডিও কিন্তু আজ আমি ফার্স্ট টাইম করছি।
এখন আমি চলে এসেছি একটু বিকেলবেলায় ছাদে ভিডিও বানাতে, প্রত্যেক দিনই যেমনটা করি আর কি। কিন্তু কয়েকদিন ধরে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, যেটা হলো গিয়ে কিছু মানুষ রয়েছে, কিছু বলতে কোনো এক দুজন মানুষ রয়েছে আমারই আশেপাশে থাকাই মানুষ, যাদেরকে আমি হাজারো চেষ্টা করি ইগনোর করার, বাট ওরা আমার চোখের সামনে এসে কি দেখাতে চায় কি বোঝে, ওরা ভাবে মনে হয় যে ওরা একটুখানি আমার সামনে এসে দাঁড়ালে তাহলে হয়তো আমি ভিডিওটা বানাবো না, বা আমি হয়তো আগে ভিডিও বানিয়ে মানে এগিয়ে যেতে পারবো না। কিছু মানুষ এটা এটাই ভাবে, কিন্তু নো ব্রাদার, নো ব্রাদার না, নো সিস্টার, এসা নেই চলেগা। ও যতই দাঁড়িয়ে থাকুক না কেন ওর দিকে ক্যামেরা ঘুরেই আমি ভিডিও বানাই, বাট এতটা বেহায়া নির্লজ্জ আমি জীবনে দেখিনি। আমার ঘরে আমার ছাদে আমি ভিডিও বানাবো না তো কে বানাবে? তুমি বানাবে? হ্যাঁ, নাকি আমার বাড়িটা ভাড়া করে এসে তুমি ভিডিও বানাবে? নিশ্চয়ই না। তো আমার ছাদে আমি কখন কি ভিডিও বানাবো না বানাবো, কিছু কিছু মানুষ রয়েছে একটু বেশি একবারে মানে কি বলবো আর কি, নিজেরা তো করতে পারে না, আর কাউকে করতে দেখলে সেটাও সহ্য করতে পারে না, মানে নিজেরাও খাবে না, কাউকে খেতেও দিবে না। এরও এরই একটা টপিকের মধ্যে কোনো একটা খারাপ নেগেটিভ কথা আছে। হোক ছাড়ো, চলার পথে মানে রাস্তায় হাতি পেরোলে বলে না যে অনেক কুকুরই ঘেউ ঘেউ করে, কিন্তু হাতির কোনো ক্ষতি করতে পারে না, দূর থেকেই খালি পেছনে পেছনে ঘেউ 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 করতে থাকে, সময় ফুরিয়ে গেলে ঠিক স্টপ হয়ে যায়। তো ওই রকমই আর কি। তো আমি এখন এসেছি ভিডিও বানাতে ছাদের মধ্যে। আজকে ভীষণই বিউটিফুল একটা শাড়ি পরেছি, যেই শাড়িটা তোমাদের আমি এখন দেখাচ্ছি না, তবে কোনো শর্টসের মধ্যে তোমরা অবশ্যই ভিডিওটা পেয়ে যাবে। ভিডিওটা আর বেশি খুব বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে একটাই শুধুমাত্র ছোট্ট একটা কথা বলতে চাই, যে তুমি যখন কোনো সাকসেসের দিকে তোমার এগাবে, তোমার সাকসেসের দিকে আস্তে আস্তে করে এগোতে যাবে, তখন অনেক মানুষ থাকবে তোমার আশেপাশে, তোমার বাড়ির অনেক মানুষ থাকবে যে তোমাকে টেনে নিচে ধরে রাখার, মানে তোমাকে এগোতে দিবে না, তোমাকে যেতে দিবে না। কিন্তু ওই সব মানুষের নজরকে, ওই সব মানুষকে হারিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। আর এইসব মানুষের ভয়ে, যেমন এই যে আমি এখন ভিডিও বানাতে আসি যখন ছাদে, অনেক মানুষের রয়েছে অনেক কিছু টোন, মানে টোন কেটে অনেক রকমের খারাপ খারাপ নেগেটিভ কমেন্ট করছে। এটা আবার কোনো ছেলেরা করছে না, এটা আবার কোনো এক দুটো মেয়েই মিলে বসে বসে তখন থেকে আমার নামে করে যাচ্ছে, উল্টাপাল্টা করে সেপাশ থেকে কমেন্ট আসছে, শুনতে পাচ্ছি যতদূর। কিন্তু যাই হোক, সে তার কাজ করছে, আমি আমার কাজ করছি, তার কাজটাই হলো গিয়ে পেছনে ভোকা, কিন্তু আমার তো কাজ ওটা না। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye guys.